মাযহার আপনি লিখেছেন, কোনো পণ্য নির্ধারিত মূল্যের চেয়ে বেশি মূল্যে বিক্রি করতে পারলে অতিরিক্ত টাকা মুনাফা হিসাবে দেয়া হবে, এরকম যদি কেউ বলেন তাহলে সেটা আমার জন্য নেওয়া হালাল হবে কিনা? কোনো পণ্য কোনো দোকান মালিক বললেন এটার মূল্য 10 টাকা, তুমি এটা অতিরিক্ত যা বিক্রি করতে পারো। আপনি কাস্টমারের কাছে এটা 12 টাকা বিক্রি করলেন, 13 টাকা বিক্রি করলেন, যা বিক্রি করলেন অতিরিক্ত আপনি নিলেন, এভাবে নেওয়া আপনার জন্য জায়েজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তবে মনে রাখতে হবে এতে ক্রেতা যিনি তাকে যেন আপনি প্রতারণা না করেন। অর্থাৎ ধরুন এটার নির্ধারিত কোম্পানি মূল্য এটা, আপনি বললেন যে না কোম্পানি মূল্যই এটা, ওই বাড়িয়ে বললেন এটা না, আপনি বলবেন এটার দাম এত, তিনি নিলে নেবেন না নিলে নাই। এটা হলো তখন যখন কোনো দোকানি, কোনো প্রতিষ্ঠান, কোনো কোম্পানি আপনাকে বলবে এই মালটা আমার দাম এটা, তুমি এবার যা বিক্রি করে পারো, এটা যখন বলবে তখন আপনি যে কোনো মূল্যে বিক্রি করে অতিরিক্ত প্রফিটটা আপনি নিতে পারবেন, তবে প্রতারণা বা মিথ্যা যেন না হয়। বাকি এর আরও বিভিন্ন ফরম্যাট থাকতে পারে, প্রত্যেকটাকে আলাদা অ্যানালাইসিস করে বলতে হবে। মৌলিকভাবে এই ফরম্যাটটা আমরা দিলাম যে এটি জায়েজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপর সাদিয়া বিনতে আজাদ লিখেছেন, খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দেওয়া আবশ্যক? না বোন, খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই, কারণ হাদিস আমাদেরকে এরকম কোনো নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে। অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে, আমার টুপিটা দাও আমি খেতে বসবো। অনেকে মনে করেন মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয়, না, এমন কোনো বাধ্যবাধকতা নেই। খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে, ঢেকেও আপনি খেতে পারেন। এ বিষয়ে কোনো হাদিসে কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই। রদ্দুল মুহতারে লেখা হয়েছে যে ওয়ালা বাসা বিল আকলি মুত্তাকিয়ান ও মাকশুফার রাসি, অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী উন্মুক্ত মাথায় অর্থাৎ খালি মাথায় বসে খেতে কোনো অসুবিধা নেই। আবদুল্লাহ আপনি লিখেছেন, যাচাই বাছাই ব্যতীত কোনো মাধ্যমে শোনা কথাকে বিশ্বাস করা যাবে? কারো থেকে কোনো বিষয়ের তথ্য গ্রহণ ইসলামের নির্দেশনা কি? ভাই আবদুল্লাহ, যাচাই বাছাই ছাড়া যদি কোনো মাধ্যম থেকে আপনি কোনো সংবাদ শুনেন তাহলে শুনেই সেটা বিশ্বাস করা আপনার জন্য এক ধরনের অপরাধ। একটি বর্ণনা রয়েছে এরকম যে কাফা বিল মারএ কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। এ হাদিসের ভাষ্য বা মানে মূল পাঠ বা বক্তব্য আরবি এটা বিভিন্ন রকম আছে। মূল কথা একটাই, মর্মটা বিশুদ্ধভাবে বর্ণিত, সেটি হলো যে কোনো ব্যক্তি যা শুনলো সেটাই মানুষের কাছে বলে বেড়ালো, তাহকিক ছাড়া, যাচাই করা ছাড়া, অনুসন্ধান করা ছাড়া, সেটা পরখ করা ছাড়া, সত্য মিথ্যা জানা ছাড়া, এটা কিন্তু তার মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। কোরআন কারীমে সূরা হুজুরাতের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু, তোমাদের কাছে কোনো ফাসিক ব্যক্তি যার মধ্যে আল্লাহর ভয় নেই, যে ইসলাম প্র্যাকটিস করে না, যে আল্লাহর নির্দেশ মতো চলে না, যিনি সৎ মানুষ নন, এরকম অবিশ্বস্ত মানুষ, যিনি আল্লাহর প্রতি আস্থা, বিশ্বাস, আল্লাহর প্রতি ঈমান রাখেন না, সেই ব্যক্তি বা কোনো ফাসিক ব্যক্তি, খারাপ মানুষ, তার কোনো সংবাদ পেলেই আপনি যদি বলে বেড়ান তাহলে সে দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তার সংবাদ তো বিশ্বাস করবে না, অন্যদেরকে বলবে না। আজকে গুজবের কারণে যে পৃথিবীতে ক্ষতি হচ্ছে এবং মিডিয়া যেগুলোকে ইহুদিবাদীরা কন্ট্রোল করছে, এবং তাদের এ সমস্ত মিডিয়ার অপপ্রচারে, প্রপাগান্ডায় এবং গুজবে, মিথ্যা তথ্যে আমরা মুসলিমরা পর্যন্ত বিভ্রান্ত হয়ে যাচ্ছি এবং আমাদের ইমান ক্ষতিগ্রস্ত হচ্ছে, দুনিয়ার দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এই জন্য যাচাই বাছাই ছাড়া কোনো তথ্য গ্রহণ করা উচিত নয়। বিশেষ করে জাগতিক যে সংবাদগুলো আছে সেগুলো যেমন আমাদেরকে যাচাই করতে হবে, একইভাবে কোরআন হাদিসের বিষয়গুলো আমাদেরকে নির্ভরযোগ্য সূত্র ছাড়া বিশ্বাস করা যাবে না। আর রাশেদ খান লিখেছেন, মোহরানা না দিয়ে স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি? স্ত্রীর কাছ থেকে মোহরানা না চেয়ে মাপ চেয়ে নিলে সেটা জায়েজ হবে, কিন্তু আপনি বিয়ের আগে থেকে প্ল্যান করছেন যে আমি রাতে, বাসর রাতে স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেব, এটা তো ছোট লোকই, এটা তো স্পষ্ট ছোট লোকই। আপনাকে বিয়ে করতে গিয়ে বলেছে যদি আপনি মোহরানা দেওয়ার ক্ষমতা না থাকে, হ্যাঁ আপনি দেওয়ার ক্ষমতা ছিল, প্ল্যান ছিল, কোনো কারণে হয়ে উঠলো না, আপনি তখন মাপ চান একটা ব্যাপার। সন্দেহাতীতভাবে আপনার স্ত্রী যদি আপনাকে সন্তুষ্ট চিত্তে মাফ করে দেন তাহলে মাফ হয়ে যাবে। সূরা নিসা 24 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালা জুনাহা আলাইকুম ফিমা তারাদাইতুম বিহি মিন বাদিল ফরিদা, অর্থাৎ নির্দিষ্ট মোহর ধার্য করার পর তোমরা যেটা উপর সন্তুষ্ট হবে উভয় পক্ষ, সেটাতে কোনো অসুবিধা নেই। কোরআন কারীমে অন্য আয়াতে আল্লাহ তাআলা আরও বলেছেন যে তোমাদের স্ত্রী যদি তোমাদেরকে কোনো ছাড় দেন মহর ব্যাপারে, তাহলে সেক্ষেত্রে ফাকুলুহু হানি আম্মারিআ, তাহলে সেই ছাড় তোমরা গ্রহণ করতে পারো। কিন্তু আমার জানা নাই যে কোনো সাহাবী মহর ধার্য হওয়ার পরে স্ত্রীর কাছে মাপ চাইছেন যে আমাকে মাফ করে দাও। এটা আমাদের কাপুরুষতা। এখন আসলে পৃথিবীতে ভাবের অভাব, ধরার সময় 10 লাখ 20 লাখ ধরি ভাবের জন্য, কিন্তু এরপরে মাপ চাই আমরা তলে তলে, এটা উচিত নয়, এটা কাপুরুষতা। এবং আগে থেকে সেজন্য আমাদের প্ল্যান থাকা উচিত। বাকি মৌলিকভাবে যদি স্ত্রীর কাছে আপনি মাপ চান, তিনি যদি মন থেকেই মাফ করে দেন, আপনার মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। বেলাল হোসেন জানতে চেয়েছেন, 4 রাকাত বিশিষ্ট নামাজের প্রথম বৈঠকে তাশাহুদের পর দুরূদ পড়ে ফেললে করণীয় কি? হানাফি মাযহাব অনুযায়ী আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ এই পর্যন্ত পড়ে ফেললে আপনি সিজদা সাহু দিবেন। অন্যান্য অনেক উলামা ইকরাম অবশ্য বলেন যে না, এই কারণে সিজদা সাহু দিতে হবে না। বিশেষ করে আরবি স্কলাররা বলেন যে না, এই জন্য সিজদা সাহু দিতে হবে না। সৌদি আরব উলামা ইকরাম সহ অনেকেই বলেন। সঞ্জিদা পারভিন আপনি লিখেছেন, বিয়ের ক্ষেত্রে সর্বনিম্ন মহারণা কত, মহরে ফাতিমি কি এটা দেওয়ার সুন্নত পদ্ধতি, এটা দেওয়া কি সুন্নত বা জরুরি? সর্বনিম্ন মহারণার বিষয়টা নিয়ে যথেষ্ট মত পার্থক্য আছে। ইমামগণের অনেকের মতেই যে কোনো পরিমাণ হতে পারে, উভয় পক্ষ যেটার উপর সন্তুষ্ট হবে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর মতে 10 দেরহাম হবে সর্বনিম্ন মহারণা, যেটা 2.75 ভরির রূপার মূল্যের সমপরিমাণ প্রায়। তো এ বিষয়ে আপনার বিভিন্ন সালাফের বক্তব্য পাওয়া যায় এবং সেগুলো তার দলিল হিসাবে পেশ করে থাকেন। আবার মহরে ফাতিমি যেটা আপনি জানতে চেয়েছেন, নবী আলাইহিস সালাম তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার জন্য এবং তার স্ত্রীদের অনেকের মোহর হিসাবে যেটি ধার্য করেছেন তা হলো 500 দিরহাম, যেটা 12.5 উকিয়া। এটার বর্তমান যে পরিমাণ, যার সাথে কনভার্ট করলে আমরা দেখি প্রায় 130 বা 31 ভরি রূপার সমমূল্য। এটাকে মহরে ফাতিমি বলা হয়। মহরে ফাতিমি ধার্য করা কোনো জরুরি বা আবশ্যক নয়, প্রত্যেকে যার যার অ্যাবিলিটি এবং স্ট্যাটাস অনুযায়ী মোহর দিবেন। যিনি অনেক বড় শিল্পপতি, তিনি তার স্ত্রীকে, তার কন্যা, তার ছেলের বউ স্ত্রীর জন্য মহারণা ধার্য করবেন তার এবিলিটি অনুযায়ী, আবার যিনি সাধারণ মানুষ তার উপার্জন অনুযায়ী তিনি মহারণা ধার্য করবেন। তবে মহারণা নিয়ে বাড়াবাড়ি করা, মহারণা নিয়ে অহংকার করা, গর্ব করা এটা উচিত নয়। আমাদের সমাজে আজকাল মহারণার ফিগার অনেক বেশি ধরা হয় যাতে বিয়ে টিকে, আর এই জন্য বিয়ে আরও বেশি ভাঙে, কারণ আগে থেকে ভাঙার নেগেটিভ চিন্তা করা হয়। এটা করা উচিত নয়। বিভিন্ন সালাফের বক্তব্য, ওমর রাদিয়াল্লাহু তাআলা অনেকের বক্তব্য রয়েছে যে ইন্না আদামান নিকাহে বারাকাতান আইসারুহা মাউনাতান, যে বিবাহে খরচ বা মহারণা যত কম থাকে সেটাতে তত বেশি বরকত হয়। হযরত আলী লিখেছেন, বর্তমানে অনলাইন ভিত্তিক অনেকে ই কমার্স সোর্স দেখা যায়, যেমন USA survey, web design, CPS, graphics design ইত্যাদি, এগুলোতে কাজ করে ইনকাম করা যাবে কি না? ভাই হজরত আলী, আপনি আউটসোর্সিংয়ের মাধ্যমে অনলাইনে আপনি কারো ডিজাইন করে কাজ করতে পারেন, তার উপার্জন আপনার জন্য হালাল হবে। শর্ত হলো আপনি সেখান থেকে কী ধরনের কাজ করে উপার্জন করছেন সে বিষয়টি যদি হালাল হয় তাহলে আপনার জন্য এটা হালাল। আপনি ডিজাইনটা কি করছেন, আপনি যদি খারাপ কোনো কাজের ডিজাইন করেন, আপনি মদের বিক্রির একটা অ্যাডভার্টাইজের ডিজাইন তৈরি করলেন, তাহলে সেটা তো আপনি তাকে অন্যায় কাজের সরাসরি হেল্প করছেন, সেটা আপনার জন্য হারাম হবে। আপনি এক্ষেত্রে মূলনীতি মাথায় রাখবেন, সূরা মায়েদা 2 নম্বর আয়াত, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, ভালো এবং কল্যাণের কাজে এক অন্যের সহায়তা করবেন, সীমালঙ্ঘন এবং গুনাহের কাজে এক অন্যের সহায়তা করবেন না। অতএব আপনি ভালো ডিজাইন করলে সেটা আপনার জন্য জায়েজ হবে, খারাপ বা হারাম কোনো ডিজাইন করলে সেটার উপার্জনটুকু আপনার জন্য হারাম হবে। সাকিবুল ইসলাম আপনি লিখেছেন, বর্তমানে যুব সমাজ হতাশা ও দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি? এই বিষয়ে আমাদের একাধিক বক্তব্য রয়েছে, ইনশাআল্লাহ বিদিনা পৃথক করে আমরা বলবো। তারপরে বলবো, হতাশাকে দূরের জন্য আল্লাহর সাথে কথা বলুন, নামাজে, তাহাজ্জুদে, সিজদায় আল্লাহর সাথে একান্তে কথা বলুন, কোরআন তেলাওয়াত করুন এবং নবী আলাইহিস সালামের শেখানো দোয়া পড়ুন। তিনি আল্লাহর কাছে পানা চাইতেন হুজন এবং পেরেশানি থেকে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান। এই যে একটা বিষয়, এটা আপনি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান, এটা বিশেষ করে পড়বেন। আল্লাহ আপনার কাছ থেকে পেরেশানি থেকে আমি দোয়া চাই, এটা বিশেষ করে পড়বেন, আল্লাহর সাথে কথা বলবেন, কোরআন তেলাওয়াত করবেন, বুঝে পড়বেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন এবং মাখলুকের কাছ থেকে খুব বেশি আশা করবেন। আর মনে রাখবেন, দুনিয়া এটা শান্তির জায়গা না, আসল শান্তির জায়গা আখিরাত। আল্লাহ তার নবীদেরকে পেরেশানি দিয়েছেন, আমাদের পেরেশানি থাকবে, এটা জীবনের অংশ। অতএব এটা সব দূর করে ফেলতে পারবো এমন নয়, বরং যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিতে আল্লাহর মানে ফয়সালের উপর সন্তুষ্ট থেকে আখিরাতে অনন্ত অসীম কালটা যেন পেরেশানি মুক্ত হয় সেজন্য সচেষ্ট থাকাই হলো বুদ্ধিমান ইমানদার মানুষের কাজ। খাদিজা আক্তার লিখেছেন, আল্লাহর গুণবাচক নাম রেখে শুরুতে আব্দুল যোগ না করে বললে কি শিরক হবে? এটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা অনেকে আমাদের দেশে নাম রেখে থাকি, কারোর নাম গনি, তখন আমরা আব্দুল গনি নাম রাখি তো বলি এমনি গনি, অথবা কারোর নাম আব্দুর রহিম রাখি তো আমরা রহিম বলে ডাকি, তো এটা জায়েজ আছে কিনা? এর উত্তর হলো, আল্লাহর গুণবাচক নামগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। কিছু গুণবাচক নাম আছে যেগুলোর অর্থ বান্দার ক্ষেত্রে কোনোভাবেই ফিট হবে না, যেমন রাজ্জাক মানে রিজিকদাতা, এটা আল্লাহ ছাড়া কেউ হতে পারে না। মুহয়ি জীবনদাতা, এটা আল্লাহ ছাড়া কেউ হতে পারেন না। তো আল্লাহর এরকম গুণবাচক নাম যেগুলো আছে, যেগুলো বান্দার ক্ষেত্রে রূপক অর্থেও ফিট হবে না, সেই নামগুলো বলার ক্ষেত্রে আপনি আব্দুন যোগ করে না বললে গুনাহ হবে।
আর যদি এমন কোনো নাম হয় যেটার অর্থ রূপক অর্থে বান্দার ক্ষেত্রে বলা যায়, তাহলে সেটা আব্দুন যোগ করা ছাড়া আপনি বলতে পারেন। যেমন রাউফ মানে যার ভিতরে মায়া আলু, যিনি মহামায়ালু। সন্দেহাতীতভাবে রাউফ শব্দ যেই ধরনের মায়াকে মিন করে ওটা শুধু আল্লাহর ক্ষেত্রেই চলে, কিন্তু যেহেতু রাউফের মধ্যে যে রাফাহ বা মায়ার কথা বলা আছে এটা মানুষের ক্ষেত্রেও ফিট হয়, এজন্য মানুষকে বলা যায়। কোরআন কারিমে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাউফুর রহিম বলেছেন, আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নিজে বলেছেন রাউফ এবং রহিম। অতএব আল্লাহর এরকম গুণবাচক নামগুলো আব্দুন ছাড়াও আপনি বললে গুনাহ হবে না, কোরআন থেকে সেটার প্রমাণ আমরা পাচ্ছি। তবে পুরো নাম যদি আমরা আব্দুল সহ করতে পারি ভালো, কারণ আমাদের সমাজে আজকাল নাম বিকৃত করার একটা প্রবল এবং ব্যাপক।